আঙ্গুল ভেঙেছি মাজা ভেঙেছি কোমর ভেঙেছি অসংখ্য ছাত্র তো এখানে যারা দাঁড়িয়ে আছে রক্ত ঝরিয়েছে রক্ত আমরা প্রতিনিয়ত ঝরাচ্ছি সেই হাসিনার প্রাচীবাদের পতন ঘটাতে আমাদেরকে আরো একটু রক্ত ঝরাতে হবে রক্ত দেওয়া ছাড়া ইতিহাসের কোন সফলতা অর্জন হয় নাই আমি আপনাদেরকে বলছি আল্লাহকে সাক্ষী রেখে আগামী একটা মাস যদি আপনারা বলেন শেখ হাসিনার করুণ পরিণতি হবে আওয়ামী লীগের করুণ পরিণতি হবে কিন্তু একটা মাস জীবন মরণ উপেক্ষা করে আপনাদেরকে রাজপথে থাকতে হবে যদি ধর্ম বিশ্বাস করে থাকেন আল্লাহর উপরে বরসা রাখতে হবে আপনার জীবন মৃত্যুর মালিক আল্লাহ শেখ হাসিনা এবং তার খুনি বাহিনী যত চেষ্টা একটা পশম নাড়াতে পারবে না যদি না আল্লাহ না চায় কাজে আল্লাহর উপরে ভরসা রেখে ইমানি দায়িত্ব থেকে দেশ এবং জাতিকে মুক্ত করার জন্য আরাম সমাজ সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমি একটা মাসে হবে আমাদের চূড়ান্ত আন্দোলন সংগ্রামের সময় প্রশ্ন হচ্ছে আন্দোলনের নেতৃত্ব কারা দিচ্ছে আন্দোলনে কারা আছে প্রশ্নের উত্তর খোঁজার দরকার নাই শেখ হাজীলার ফাজিবাদের বিরুদ্ধে যারাই রাজপথ আছে তারাই আমার বন্ধু শেখ হাজিনার কাজিবাদের চোদ্দ বছরে যারাই নির্যাতিত নিপীড়িত মসদুম তারাই আমার সহযোদ্ধা কাজেই এই বন্ধু সহযোদ্ধা মজলুমদেরকে নিয়েই কাজে কাজ মিলিয়ে ব্যানার ছাড়া রাজপথে আমাদেরকে গণ প্রথন ঘটানোর জন্য আন্দোলন সংগ্রাম করে তুলতে হবে কারণ এখন সব কিছু নষ্টদের দখলে চলে গেছে এই নষ্টদের দখল থেকে এখনই যদি আমরা ফেরাতে না পারি এই সমাজ এই রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে মন্ত্রিসভায় একটা খসড়া আইন উঠেছে আইনের নাম কি অত্যাবশ্যকীয় পরিষেবার আইন অর্থাৎ আপনারা যে আন্দোলন সংগ্রাম করবেন রাস্তায় দাঁড়াইবেন সরকার ওই আইনের দোহাই দিয়ে কাউকে আন্দোলন সংগ্রাম করতে দিবে না আওয়ামী লীগকে যারা মুক্তিযুদ্ধের দল মনে করেন স্বাধীনতার সপক্ষের শক্তি মনে করেন তাদের কাছে আমি দুইটা প্রশ্ন রাখি শেখ মুজিবুর রহমান আমাদের মুক্তিযুদ্ধের অভিসংবাদিত নেতা উইদাউট কোশ্চেন আমরা মেনে নেই তিনি একজন শ্রদ্ধ ব্যক্তি শ্রদ্ধের নেতা কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন স্বাধীন দেশে বাহাত্তর থেকে তেহাত্তর পর্যন্ত মুক্তিযোদ্ধাদের ওই চাষদের প্রায় ত্রিশ হাজার সদস্যদেরকে হত্যা করেছিল আজকে ইনু মতিয়া চৌধুরীরা বেইমানি করে তাদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে আওয়ামী লীগের মন্ত্রিত্ব নিয়েছেন কিন্তু ইতিহাস যারা পড়েন তারা জানেন যাসদের তিরিশ হাজার নেতা কর্মীকে হত্যা করেছিল আমাদের মহান নেতা শেখ মুজিবুর রহমানের বাহাত্তর থেকে পঁচাত্তর শাসনাবলে সর্বপ্রথম গুম করা হয়েছিল আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আমলে সিরাজ সিকদারকে বিচার বহির্বুদ্ধ হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল আমাদের মহান নেতা বঙ্গবন্ধুর আমলে চারটি পত্রিকা রেখে সমস্ত পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল সমস্ত রাজনৈতিক দল বিলুপ্ত করে বাক্সাল করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আমলে এইবার আপনার বিবেককে জিজ্ঞাসা করেন আওয়ামী লীগ কি স্বাধীনতার পরপর মুক্তিযুদ্ধের পক্ষে ছিল নাকি মুক্তিযুদ্ধের বিরোধী মতের চেয়ে জঘন্য কাজ করেছে স্বাধীন দেশে কাজে এই আওয়ামী লীগের যে বাক্সালী চেতনা স্বৈরাচারী চেতনা সেটি তাদের মনে দীর্ঘদিন সুপ্ত অবস্থায় ছিল দু সালে ক্ষমতায় এসে সেটির দ্বারা প্রকাশ ঘটানো শুরু করেছে প্রথমে আমাদের সামরিক বাহিনীকে লক্ষ্যে জড়িত থেকে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভঙ্গ করেছে তেরো সালে আমাদেরকে হত্যা করেছে তারপরে চোদ্দ সালে বিনা ভোটে নির্বাচন করে বিরোধীদের উপরে ভাষা নির্যাতন চালিয়ে আজকে তারা একদলের শাসন কায়েম করেছে তাই আপনাদেরকে অনুরোধ আপনারা যদি এই আওয়ামী লীগকে সময় দিতে থাকেন স্বাধীন সার্বভৌম দেশ বলে বাংলাদেশ আর কিছু থাকবে না কাজে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আপনারা কি এই দেশে গণতন্ত্র আইনের শাসন প্রতিষ্ঠায় রাজপথে লড়াই সংগ্রাম করবেন নাকি এই সাথে আপোষ করবেন